যুক্তরাষ্ট্র যুবদল তারেক রহমান তারেক রহমান রহমান তারেক তারেক রহমান রহমান তারেক খালেদা জিয়া জিয়া খালেদা। রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের ভেসে।
স্টেট বিএনপির পক্ষ থেকে
জিয়া আছে বাংলায়, এক জিয়া লোকান্তরে।
খালেদা জিয়া আগে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়া এগিয়ে চলো, জিয়া যুক্তরাষ্ট্র যুবদল যুক্তরাষ্ট্র।
যুবদল যুবদল যুক্তরাষ্ট্র যুবদল
বাংলাদেশের যে স্বাধীনতার যে চেতনা, সেই চেতনাকে এই পতিত সরকার, আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিয়েছিল 15 বছরের দুঃশাসনে। সেই কারণে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে যে একটি তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূস সাহেব এই যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিতে এসেছেন। আমরা তাকে welcome করছি, স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই তিনি এই আমেরিকার প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ বিশ্ববরেণ্য নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশের যে ভঙ্গুর যে অর্থনীতি, এই অর্থনীতিকে চাঙ্গা করবার জন্য তিনি প্রতিশ্রুতি পেয়েছেন। আমরা তাকে সাধুবাদ জানাই। কারণ আর পাশাপাশি একটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে যৌক্তিক সময়ে এই বাংলাদেশের এই ভঙ্গুর অর্থনীতি এবং এই রাজনীতি এবং সংস্কার করে এই জনগণের যে দাবি, জনগণের যে আকাঙ্ক্ষা, যে জনগণের সরকার, ভোটের অধিকার এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে দিবে, এই প্রত্যাশার কারণেই আমরা এই জাতিসংঘের সম্মুখে সমবেত হয়েছি।
এক হও, লড়াই করো, সারা বাংলায় জিয়ার সৈনিক, খালেদা জিয়ার পক্ষ থেকে।
সারা বাংলার জিয়া মিছিল করে আমরা কিন্তু মিছিল করে নষ্ট হয়ে যাবে। সবাই পিছন যান, সবাই
ধন্যবাদ এটিএন। আমি আজকে এখানে এসেছি, আমি এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা একসাথে এসেছে। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস এই ৭৯তম জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণ করছেন এবং তাকে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে।
আমরা আছি তোমার সাথে। খোকন ভাই, তুমি এগিয়ে চলো।
স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে থাকেন প্লিজ। তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়ার পক্ষ থেকে, পলাশ ভাইয়ের পক্ষ থেকে চলো চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
খালেদা, খালেদা, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক।
দিল্লির গোলামরা, ভারত মামার ভাই, বাংলাদেশ তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বাপ চোর বেটি চোর, বাপ চোর বেটি চোর, জয় চোর পুতুল চোর, গোপালগঞ্জের গোষ্ঠী